দিল্লিতে বাঙালির উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
ভাষা আন্দোলনের সমর্থনে দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে বিশাল মিছিল। 21শে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলনের ডাকের পর দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্যের নেতৃত্বে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। মহাকালহাট মন্দিরের সামনে থেকে শুরু হয়ে এই মিছিল পাথরসন এবং দুর্গানগরের বিস্তীর্ণ এলাকা প্রদক্ষিণ করে পুনরায় মহাকালহাট মন্দিরে এসে শেষ হয়। দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস অভিযোগ করে আসছে যে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলিতে বাংলা ভাষীদের উপর অমানবিক অত্যাচার চালানো হচ্ছে। তাদের দাবি, গুজরাট, হরিয়ানা, মধ্যপ্রদেশ সহ ভারতের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের পুলিশি হেনস্থার শিকার হচ্ছে। অনেক ক্ষেত্রে বাংলাদেশি সন্দেহে নির্দোষ বাঙালিদেরও জেলে পুরে হয়রানি করা হচ্ছে। এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যগুলিতে সুপরিকল্পিতভাবে বাংলাভাষীদের উপর নির্যাতন চালানো হচ্ছে, যা বিজেপির বাংলা এবং বাঙালি বিরোধী নীতিরই প্রতিফলন। তাদের মতে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যেই বাঙালিদের উপরে এই অত্যাচার চলছে। এর আগেও 100 দিনের কাজ সহ বিভিন্ন সরকারি প্রকল্প বন্ধ করে দেওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে বাংলা বিরোধী তোপ দেগেছিল। এছাড়াও এনআরসি প্রসঙ্গে এবং কোচবিহারের কিছু রাজবংশী সহ কয়েকজনের কাছে আসামের ফরেন ট্রাইব্যুনালের নোটিশ আসার ঘটনায় তৃণমূল কংগ্রেস আরো বেশি সোচ্চার হয়েছে। সব মিলিয়ে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের রাজনীতিতে এক উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মিছিল শেষে দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, বিজেপির শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের উপর পুলিশের ধারাবাহিক নির্মম অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলন। তিনি আরো জানান, তৃণমূল নেত্রীর ঘোষণা অনুযায়ী ভাষা আন্দোলনের জন্য এই মিছিল আয়োজন করা হয়েছে এবং আগামীকাল দিনহাটা 2 নম্বর ব্লকে একসাথে তিনটি মিছিল বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করবে। দীপক কুমার ভট্টাচার্য দৃঢ় প্রত্যয়ে বলেন, যতদিন পর্যন্ত বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ না হবে, ততদিন এই আন্দোলন চলবে। এছাড়া আর কি বললেন শুনুন।
21শে জুলাই শহীদ সমাবেশে আমাদের নেত্রী তিনি ঘোষণা করেছিলেন যে 26 তারিখ প্রত্যেকটা বুথে বুথে তৃণমূল কংগ্রেসের মিছিল হবে। মূলত যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাংলা এবং বাঙালিদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, কেউ বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি তকমা দিয়ে তাকে পুলিশ হেনস্থা করছে, তাকে আটক করা হচ্ছে, বিভিন্ন নথি চাওয়া হচ্ছে। আমাদের প্রশ্ন একটাই, আমরা যারা বাঙালি আমরা প্রত্যেকে বাংলায় কথা বলি, এটা আমাদের গর্ব। এবং প্রত্যেকটা জাতির মাতৃভাষায় কথা বলার অধিকার রয়েছে, মাতৃভাষায় কথা বলাটা গর্বের ব্যাপার। তো আমাদের বাঙালিরা আজকে ভিন রাজ্যে গিয়ে যখন বাংলায় কথা বলছে, বিজেপি শাসিত রাজ্যের পুলিশরা সেই বাঙালিদেরকে ধরে বাংলাদেশি তকমা দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী তিনি গত 21শে জুলাই শহীদ সমাবেশের তিনি পরিষ্কার করে বলেছেন যে এর বিরুদ্ধে আমাদের প্রত্যেককে সোচ্চার হতে হবে। দরকার পড়লে আবারও ভাষা আন্দোলন হবে। বলতে গেলে আজকে ভাষা আন্দোলনের শরিক হিসাবে আজকে আমাদের নেত্রীর ঘোষণা মতো আমাদের প্রত্যেকটা বুথে বুথে আজকে আমাদের মিছিল চলছে এবং আগামীকালকে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের মিছিল হবে। আমাদের দিনহাটা 2 নং ব্লকেও আগামীকালকে আমরা একসঙ্গে তিনটা মিছিল আমরা করব এবং যতদিন পর্যন্ত বাঙালির উপরে হেনস্থা, বাংলা ভাষার উপর যে সন্ত্রাস চলছে, সেটা যতদিন পর্যন্ত না সেটা বন্ধ করছে বিজেপি শাসিত রাজ্যগুলো, আমাদের এই আন্দোলন, আমাদের এই লড়াই, এই সংগ্রাম এটা জারি থাকবে। বরঞ্চ আমরা বলতে পারি নেত্রীর ঘোষণা মতো আগামী দিনে এই আন্দোলন আমরা দিল্লির রাজপথে এটা আমরা পৌঁছে দিব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।